নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড শুভজ্যোতি সাহা।
24 সালের বাজেট প্রমাণ করলো ইলেকশনের আগে আমরা ডিওয়াইএফআই সাধারণ মানুষের কাছে বামপন্থীদেরকে জেতানোর জন্যে যে আবেদন করেছিলাম এবং বিজেপি আর পশ্চিমবঙ্গের তৃণমূলকে হারানোর জন্যে যে কথা বলেছিলাম সেটা ঠিক।
আচ্ছা কমরেড, দেশ জুড়ে যে বাজেট তৈরি হয়েছে সেই বাজেট দিশাহীন বাজেট, কর্মবিমুখ বাজেট, যে বাজেটে কর্মসংস্থানের কোনো কথা নেই, যে বাজেটে মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবাংলায় প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাবে, গোটা রাজ্যব্যাপী আমরা কল দিয়েছি এই বাজেটের বিরোধিতা করে মিছিল হবে, প্রতিবাদ মিছিল হবে গোটা পশ্চিমবাংলায়, এই কৃষিক্ষেত্র ধ্বংস হবে।
বাজেটের বিরোধিতায় যেটা গোটা দেশ চাইছে, কাজ চাইছে।
গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই বাজেট নিয়ে লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে।
দেশের সরকার যখন বাজেট ঘোষণা করবে আর সেই বাজেট যখন পাস হয়ে যাবে, আপনি যতই চান আপনি পারবেন না সেটাকে অমান্য করতে, কিন্তু রাস্তার আন্দোলন তো থেমে থাকবে না।
কোন দিকে যাচ্ছে রাজ্য? যে রাজ্য এবং গোটা দেশের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে আজকে কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। এই কর্মসংস্থানের সুযোগ নেই এই বাজেটে।
ঠিক এই কারণেই আমরা পার্লামেন্টের ভেতরে বামপন্থীদের সংখ্যা বৃদ্ধি করার জন্য গোটা দেশ এবং আমাদের রাজ্যের মানুষের কাছে আবেদন করেছিলাম।
আমাদের ভারতবর্ষের মাটিতে শিক্ষাক্ষেত্রে নতুন করে বাজেটের কোনো ব্যয় বরাদ্দ বাড়েনি, বরঞ্চ যারা সংখ্যালঘুদের কথা বলে মাদ্রাসা বোর্ডের অর্থের ক্ষেত্রে টাকা কমেছে এই বাজেটে।
বামপন্থীদের সংখ্যা বেশি থাকলে এই বাজেট ভেতরেও লড়াই হতো, বাইরেও লড়াই হবে।
এই বাজেটে কৃষিক্ষেত্রে ব্যয় বরাদ্দ কমেছে। এই বাজেটে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।